নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি মোহামেডানের কথা। তো মোহামেডানের আগামী 3 বছর ইনভেস্টর হতে চলেছে বাংকার হিল আর শ্রাচি গ্রুপ। শ্রাচি গ্রুপ মোহামেডানে ইনভেস্ট করবে, সেই খবর তো আগেই ছিল এবং ফাইনালি 3 বছরের জন্য শ্রাচি মোহামেডানে ইনভেস্ট করতে চলেছে। ডিলটা সাইন হয়ে গেছে, যেখানে প্রতি বছর 35 কোটি টাকা বিনিয়োগ করবে রাহুল টোডির সংস্থা। এরপর যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, তো Mohun bagan এ দুজন ফরেনার গ্রেগ স্টুয়ার্ট আর আলবার্তো রড্রিগেজের ভিসা প্রসেস কমপ্লিট হয়ে গেছে। গ্রেগ স্টুয়ার্ট কাল রাত 2টো 20 মিনিটে কলকাতা বিমানবন্দরে নামবে আর আলবার্তো রড্রিগেজ রবিবার কলকাতায় এসে পৌঁছাবে। এরপর যদি আমরা একটু পাঞ্জাব এফসির কথা বলি, তো পাঞ্জাব দুর্দান্ত একটা ফরওয়ার্ডকে সাইন করাচ্ছে। প্লেয়ারটা হচ্ছে মুসাগা বাকেঙ্গা, সাইপ্রাসের ফার্স্ট টায়ার টিম অ্যাপোলন লিমাসলের প্লেয়ার, যে 22টা ম্যাচে 8টা গোল আর 4টে অ্যাসিস্ট করেছে। দুর্দান্ত প্লেয়ার। পাঞ্জাবের স্কাউটিং টিম খুব ভালো কাজ করছে, তাদের জন্য বেস্ট ফরওয়ার্ডকে তারা আনছে। নরওয়ের 31 বছর বয়সী এই সেন্টার ফরওয়ার্ডের মার্কেট ভ্যালু হচ্ছে 2.4 কোটি টাকা। এছাড়া পাঞ্জাব একজন ভালো ডিফেন্ডারের পেছনেও আছে। প্লেয়ারটার নাম হচ্ছে ইভান নোভোসোলেজ। 29 বছর বয়সী এই ইভান নোভোসোলেজ রাইট ব্যাক আর সেন্টার ব্যাক বিভিন্ন পজিশনে খেলতে পারে। প্লেয়ারটার মার্কেট ভ্যালু খুব একটা বেশি না, মাত্র 1.6 কোটি টাকা। তো ক্রোয়েশিয়ার এই ডিফেন্ডারকে সাইন করাতে পারে পাঞ্জাব। বর্তমানে তিনি উইদাউট ক্লাব আছেন। এরপর যদি আমরা একটু East bengal এর কথা বলি, তো East bengal যে ডিলটার সব থেকে কাছাকাছি আছে সে হচ্ছে রাহুল কেপি। রাহুল কেপি বর্তমানে কেরালার ম্যাচ ডে স্কোয়াডেও থাকছে না এবং লেটেস্ট যতটুকু খবর, East bengal কিন্তু রাহুল কেপির সাথে পার্সোনাল টার্মসে এগ্রি করে গেছে। রাহুল কেপি East bengal এ আসতে রাজি হয়ে গেছে। বর্তমানে তার ক্লাব কেরালা ব্লাস্টার্সের সাথে East bengal নেগোসিয়েশন করছে, কিন্তু ব্যাপার হচ্ছে রাহুল কেপির ব্যাপারেও হিউজ একটা ট্রান্সফার ফি কিন্তু ইনভলভ রয়েছে। প্রায় 1 কোটি টাকার ওপরে একটা ট্রান্সফার ফি ডিমান্ড করছে কেরালা। সেখান থেকে East bengal কতটা নেগোসিয়েশন করবে সেটা সময় বলবে। ট্রান্সফার ফি নিয়ে যদি কেরালা আর East bengal সেম পেজে আসে, তাহলে যে কোনো মুহূর্তে রাহুল কেপির সাইন East bengal এ হয়ে যাবে। আর এই ব্যাপারটা নিয়ে খুব বেশি দিন টানা হিচড়া করবে না East bengal, আগামী 2-3 দিনের মধ্যে ব্যাপারটা ফাইনাল হয়ে যাবে। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো হিন্দুস্তান টাইমস আনোয়ার আলীকে নিয়ে একটা চমকপ্রদ আর্টিকেল বের করেছে, যেখানে তারা বলছে ফিফার যে নতুন আরএসটিপি রুল রয়েছে তাতে করে আনোয়ারের লোন ডিল ড্রাফট করা হয়েছিল 23-24-এ এবং ফিফার গাইডলাইন এসেছিল জুলাই 22-এ। তো লোন ডিলটা দুটো ট্রান্সফার উইন্ডো বা এক বছরের বেশি হতে পারে না এবং ডিল করার সময় সেটা আনোয়ারকে বা তার ক্লাবকে কি জানানো হয়েছিল কিনা। সুতরাং আনোয়ার যদি ফিফাতে যায় তাহলে অনেক পক্ষই হয়তো সমস্যায় পড়বে। যাই হোক, এরপরে যদি আজকের প্লেয়ার স্ট্যাটাস কমিটির রায়ের কথায় আসি, তো প্লেয়ার স্ট্যাটাস কমিটি আজকে আনোয়ারের বক্তব্য শুনেছে এবং বক্তব্য শোনার পরে ফিফা পিএসসি এটা স্থির করেছে যে আনোয়ার Mohun bagan এর লোন চুক্তিটা টার্মিনেট করেছে। তো এখন Mohun bagan আর আনোয়ারের কোনো চুক্তি নেই বর্তমানে। এবার এআইএফএফ এটা ডিসাইড করবে যে এই টার্মিনেশনটা ঠিক না ভুল, জাস্ট কজ না আনজাস্ট কজ, এবং সেটা বিচার করা হবে ফিফা রেগুলেশনসের আন্ডারে। কোনো ডিসিশন দেওয়ার আগে ভারতের যে নিয়ম সেটাও দেখা হবে, তার সাথে সাথে ফিফার গাইডলাইন্সও মানা হবে এবং ডিসিশনটা খুবই তাড়াতাড়ি নেওয়া হবে। শোনা যাচ্ছে আগামী দুদিন পরে AIFF player status committee Anwar Ali কেসে রায় দেবে। সুতরাং দুটো দিন খুবই ইম্পর্টেন্ট। এখন এই দুদিনে কি কি হয় সেটাই দেখার বিচারাধীন বিষয়, এর বেশি কিছু বলা ঠিক হবে না। তবে দুদিন পরে যে রায় বেরোবে সেটার জন্য সবার ওয়েট করা উচিত, আগে থেকে কোনো কনক্লুশনসে না গিয়ে। এবার East bengal সমর্থকদের জন্যও একটা হলেও সুখবর আছে। এআইএফএফ এটাও মেনশন করেছে কিছু স্পেসিফিক ক্ষমতা আনোয়ারের ওপর ইম্পোজ করা যাবে না। সাপোজ আনোয়ারকে বলা হলো যে তুমি East bengal ছাড়া অন্য যে কোনো ক্লাবে সাইন করতে পারো এবং সাইন করলে এনওসি পাবেন, এটা কিন্তু করা যাবে না বা কেউ বলতে পারবে না, কোনো পক্ষই সেটা বলতে পারবে না। এবং এর মধ্যে যদি আনোয়ার নিজের রিস্কে এনওসি চায় তাকে এনওসি দিতে হবে, সেই ব্যাপারে একটা রিস্কও আছে। আনোয়ার যদি নিজের রিস্কে এনওসি নিয়ে কোনো পার্টিকুলার ক্লাবে খেলে তাহলে সেই আনজাস্ট কসে সেই ক্লাবও জড়িয়ে যেতে পারে। অর্থাৎ আনোয়ার ভুল প্রমাণিত হলে যেই ক্লাবে সে রিস্ক নিয়ে যাবে সেও জড়িয়ে যেতে পারে এবং স্পোর্টিং স্যাংশন খেতে পারে। তো এই গেল পুরো বিষয়। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।